হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে ধোকার ডালনা। আর আমি ধোকার ডালনাটা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কি কি লাগে। তো প্রথমে লাগছে এখানে ছোলার ডাল। আর এই ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ আগে, ঘন্টা খানেক আগে ভিজিয়ে রেখে দিয়েছি। আর তারপরে আমি এটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে ধুয়ে তারপরে যে পেস্ট করে নিয়েছি আমি। চলো পেস্ট করা হয়ে গেছে। তারপরে কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তো দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম একটু তেল, আর তেলটাও বেশি দেবো না। তেলের উপরে দিয়ে দেবো হালকা করে ফোড়নে দেবো কালো জিরে। আর তারপরে ডাল পেস্ট করাটা আমি কড়াইতে দিয়ে দেবো। আর আমি গ্যাসটা একদম সিমে করে দিয়েছি। এই যে ডালের পেস্টটা আমি দিয়ে দেবো। আর পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে না একদম শুকিয়ে যাবে, একদম পুরো শুকনো শক্ত শক্ত হয়ে যায়। এই নাড়তে একটু অসুবিধা হয়, আর এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে নাড়ছি, খুব অসুবিধা হচ্ছে। দেখো কড়াইটা আবার উল্টিয়েও যাবে, ওই দেখো। যাই হোক, এই জলটা একটুখানি টানবে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে বেশি সময় লাগে না টানতে। আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর ধোকা আমি বাড়িতে এরকমভাবে রান্না করি, অনেক সময় ধোকা প্যাকেট পাওয়া যায়, আমিও ওই ধোকার প্যাকেটে কোনোদিনও রান্না করিনি প্যাকেট দিয়ে, আমি বাড়িতে এরকমভাবেই রান্না করি। কড়াই থেকে নামিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এটাকে আমি পিস পিস করে কাটবো। এ কাটা হয়েও গেছে, ধোকার মতন কাটা হয়ে গেছে আমার। আর এবার কড়াইতে ওই কড়াইটা একটু ধুয়ে নিয়ে তেল দিয়ে দিলাম। এবার ধোকাগুলো, সব ধোকাগুলো আমি ভেজে নেব আস্তে আস্তে করে। এই ধোকাগুলো আমি তুলে নিচ্ছি, খুব হালকা হাতে করবে, আমারটা একটুখানি ভেঙেও গেছে, খুব হালকা হালকা করে করতে হবে। এই যে দেখো, আর খেতেও খুব ভালো লাগে। আমি তো এই ধোকা দিয়েই পুরো ভাত খেয়ে নিয়েছি, আর আমার ছেলেও এই ধোকা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। ধোকাটা আমার খুব ভালো লাগে খেতে, মাছ ফাছ কিছু লাগে না, নিরামিষের মধ্যে আমার খুব ভালো লাগে এই ধোকা রান্না। তো চলো এক এক করে সব ভেজে নিই, তারপরও তোমাদের সাথে আসছি। তো বন্ধুরা দেখো আমার এই ধোকাগুলো ভাজাও হয়ে গেছে। সব কটা ধোকা আমি হালকা হালকা ভেজে নিয়েছি, আর বেশি কড়া করে ভাজিনি কেন, জলগুলো না কড়া করে ভাজলে যে ঝোলটা থাকে সেই ঝোলটা যেই তেলে আমি ধোকাগুলো ভেজেছি সেই তেলেই আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম।
তা পুরো শুষে যায়।
আর তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে তেজপাতা, জিরে ফোড়ন আর একটু গরম মশলা, গোটা গরম মশলা আমি দিয়ে নেব। এই যে গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম।
তোমরা কীরমভাবে খাও না খাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি এভাবে রান্না করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা এরমভাবেই রান্না করে খেও। আর আমি দেখো টমেটো পেস্টটাও একটু দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পরে একটু কালারটা খুব সুন্দর আসে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হালকা নুন, হলুদ। এই নুন হলুদ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব, তারপরে মশলাগুলো আমি দিয়ে দেবো। আর মশলার মধ্যে এখানে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা আছে। এই মশলাগুলো নিরামিষের মধ্যে তো মশলা, তাই জন্য এই এই উপকরণগুলোই আমার লাগবে আর কি ধোকাতে। তো চলো একটু কষানো হোক। আর আমি গ্যাসটা একদম সিমেই আছে, বেশি দিইনি, হাইতে বেশি দিইনি, সিমেই আছে। এর মধ্যে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দিলাম। আমার ভাজাও কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রেখে দিয়েছি সে আলুগুলো আমি দিয়ে দিলাম। আর দেখো আমার মশলা ভাজাও কমপ্লিট।
তো দেখো।
এর মধ্যে আমি একটু দইও দিয়ে দেবো। দইটাকে আমি আলাদাভাবে ফেটিয়ে নিয়েছি, আর মশলা কষানো হয়ে গেছে। আর একটু দইটা আমি দিয়ে দিলাম। দইটা দিয়ে একটুখানি নাড়বো, তারপরে আমি জল দিয়ে দেবো আন্দাজ মতন। তো বন্ধুরা এই যে জল আমি দিয়ে দিয়েছি আন্দাজ মতন, আর আমি ঝোলটা ফুটেও এসছে, ধোকাগুলো আমি দিয়ে দিয়েছিলাম, আর একটু ফুটে এসেছে, আমি গরম মশলাগুলো দিয়ে নিলাম। আর আমি ঝোলটা একটু বেশি রাখবো, কেননা জানোই তো তোমরা বড়া বলো ধোকা বলো একটু ঝোলটা একটু বেশি টেনে যায় বড়ার মধ্যে বা ধোকার মধ্যে, তাই জন্য আমি একটু ঝোলটা বেশি রেখে দিয়েছি। আর এই দেখো ফাইনালি আমার ধোকা ডালনা রান্না কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো খুব ভালো হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।